Hello guys, welcome back to another vlog. And আজকের ভ্লগে চলে এসেছি একটা টমেটো খেতে। আর টমেটো খেতে আজকে ঘুরবো, গ্রামের ভাইবটা এনজয় করব এবং আপনাদের সাথে এখানকার পরিবেশ শেয়ার করব। টমেটো ক্ষেত যারা পরিচর্যা করে তাদের ভিতরে কোনো একজনের সাথে কথা বলবো। সো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। গাইস, এখন টমেটো ছিঁড়বো এবং ছিঁড়ে খাবো। আর যেহেতু গাছের টমেটো অথেন্টিক, হোপফুলি মজাই হবে। সো গাইস, চলুন একটা টমেটো ছিঁড়ে খাই। এই টমেটোটা ভালোই মনে হচ্ছে না মাজিদুল? হ্যাঁ, গ্রামের গাছের অথেন্টিক টমেটো, সো খেতে কেমন টেস্ট এটা আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন। এমনি যদি টমেটো নিয়ে একটু কথা বলি, টমেটো হচ্ছে ভিটামিন সি এর একটা অন্যতম উৎস। সো আপনারা যারা ডায়েট করতে চাচ্ছেন বা হচ্ছে ওয়েট লস করতে চাচ্ছেন, তাদের ডায়েটের প্রধান অংশ হইতে পারে হচ্ছে টমেটো। কজ টমেটোতে ক্যালোরির পরিমাণ অনেক কম। আর আমরা সবাই জানি যে যত বেশি কম ক্যালোরি নেওয়া হবে আমাদের ওয়েট তত বেশি লস হবে। সো এটা আপনারা ডায়েটে রাখতে পারেন। আর গাইস, এখানে যে শুধু টমেটো গাছ আছে তা কিন্তু না, এখানে লাউ গাছও আছে। দেখুন লাউ গাছ কত সুন্দর লাগতেছে। আর গাইস, ভালো একটা ব্যাপার হচ্ছে এখানে প্রতিটা লিসে ধানও চাষ হচ্ছে, আবার মাছও চাষ হচ্ছে। ওই পাশে হচ্ছে মাছ চাষ হচ্ছে আর এই পাশে ধান চাষ হচ্ছে। ম্যাক্সিমাম লিসেই এটা হচ্ছে। তো এটা একটা ভালো ব্যাপার।
The village is full of natural beauty. Here we can see green fields, fresh air and a peaceful environment. There are tomato fields with fresh red tomatoes and golden rice fields waving in the wind. I really love this simple and peaceful village life.
আপনি টমেটো খেতে এগুলো কি করেন, চুরি করতেছেন নাকি?
না, আমার টমেটো।
জাস্ট কিডিং, মজা করলাম মজা করলাম। আপনি চুরি কেন করবেন?
হুম,
এই টমেটো ঘের সম্পর্কে, এখানে কিভাবে চাষাবাদ করেন এই সম্পর্কে একটু কথা বলবো।
তাই প্রথম তো এই চারা লাগানো হয়, ঠিক আছে।
জি জি জি।
তারপরে আস্তে আস্তে সার স্প্রে করতে ঘন ঘন, ঠিক আছে।
স্প্রে কয়দিন পর পর করতে হয়?
স্প্রে তোমার ওই সাত দিন পর পর, দশ দিন, পনেরো দিন।
আচ্ছা, তো এবার ফলন কেমন হচ্ছে?
ফলন খুব ভালো।
খুব ভালো হচ্ছে।
হুম।
এগুলো বাজারজাত করেন কিভাবে, মানে বিক্রি করেন কিভাবে এগুলা?
ওই আমরা আড়তে নিয়ে যাই, আড়তে ন্যায্য মূল্য দেয় আমাদের।
ন্যায্য মূল্যে দেয়?
হুম। বর্তমান পঁচিশ টাকা কিলো বেচতেছে।
বর্তমান পঁচিশ টাকা কিলো বিক্রি করতেছেন, খুব ভালো কথা।
হুম।
তো এখানে আপনাদের কর্মচারী সংখ্যা কেমন?
কর্মচারী প্রচুর আছে, পাওয়া যায়।
প্রচুর কর্মচারী।
হুম। মহিলারাই বেশি কাজ করে টমেটোর।
আচ্ছা, সাপোজ যদি আমি এখানে ব্যবসা করতে চাই, এরকম ঘেরে টমেটো চাষ করে যদি ব্যবসা করতে চাই, তাহলে আমার কি করতে হবে?
হুম।
সাপোজ ধরেন আমি ঘের একটা নিয়েই নিলাম, তারপরে আপনাদের কই পাবো, কিভাবে কি ম্যানেজমেন্ট?
হুম। ও বললি যত লোক লাগবে আমরা দিতে পারবো।
তাই
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো কথা।
সমস্যা নাই এখন।
তো এখন এই ইয়া কালেকশন করে কি বিক্রি করতেছেন? এই যে তুলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এখন বাজারে নিয়ে যাবো।
এখনই বাজারে নিয়ে যাবেন?
হুম, বেদগ্রাম বাজারে বিক্রি হয়ে যাবে যাওয়া মাত্র।
বাহ, খুব ভালো কথা। প্রতিদিন কত টাকার বিক্রি করেন টমেটো এই একটা ক্ষেত থেকে?
এক হাজার গাছ থাকলে প্রতিদিন পাঁচ হাজার দশ হাজার টাকা বিক্রি করা যায়।
এক হাজার গাছ থেকে পাঁচ দশ হাজার বিক্রি করা যায়।
হুম হুম হুম।
বাহ, ভালোই।
আর যখন ওই আশি টাকা দাম থাকে তখন তো বিশ হাজার পনেরো হাজার, ওই ভাই আটশো গাছের থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি এক এক বাজারে তিন দিন পর পর।
হুম। তো এই টমেটোগুলা আপনারা তো ফ্রেশ টমেটো বিক্রি করেন, ঠিক আছে, আপনাদের এই টমেটোই পাইকারি দামে বিক্রি হয়।
হুম হুম। আমাকে পঁচিশ টাকা দিয়ে, হুম, বর্তমান পঁচিশ টাকা দিচ্ছে, ওরা পঁয়ত্রিশ চল্লিশও বিক্রি করছে।
তো কি মনে হচ্ছে যে আপনাদের কাছ থেকে ওরা প্রোডাক্ট নিয়ে ওরা কি এই অথেন্টিক মাল বিক্রি করে?
হুম। মানে ওই,
আপনারা তো বিক্রি করেন ফরমালিন ছাড়া, কিন্তু তারা কি অথেন্টিক বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ফরমালি ছাড়া বিক্রি করে।
ছাড়া বিক্রি করে, গ্যারান্টি?
ফরমালি দিলে কৃষকই দেয়, কিন্তু ওই হুম,
আচ্ছা, তাইলে এই যে আমরা শুনি বা দেখি যে ফরমালিনযুক্ত সবজি ফল, তাহলে এইগুলো আসে কই থেকে?
হুম, হুম। তখন ওই একশো টাকা কেজি থাকে, তখন ওই খেতা লড়াই কিছু ব্যাপার।
কেজির দাম যখন বেড়ে যায় তখন ব্যবহার করে,
হ্যাঁ, আর এখন ওই যে বিশ টাকা পঁচিশ টাকা কিচ্ছু দেবে না, শুধু এই পাকবে তখন ছেড়ে নেবে, কোনো ফরমালিন নাই।
তাই না? আচ্ছা আচ্ছা, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই ওই জায়গায় নিতে হবে, বাজারে যাবো তো।
বাজারে এখনই চলে যাবেন?
হুম, এখনই যাবো।
হ্যাঁ, আসলে বেলাও তো অনেক হয়েছে না।
হ্যাঁ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গাইস টাইমস্টার ফাইনাল শেষে গ্রামে আসছি, সো ভাবলাম যে একটু আশপাশ ঘুরি, লিসের ওইদিকে যাই, একটু এক্সপ্লোর করি। বাট ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এখানে এসে দেখলাম পরিবেশটা আসলে এত বেশি সুন্দর। মানে এই জায়গায় আমি আগে আসি নাই, এই জায়গাটা হচ্ছে আমার আপুর বাসার সাইডের জায়গা, সো এই জায়গায় আমি আসি নাই, বাট এখানে এখন এসে দেখছি এত সুন্দর, সো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।